আসসালামু আলাইকুম দর্শক, যারা এনসি কালেকশন করতে চাচ্ছেন, একবারে নয়েজ ক্যান্সেলেশনের কাজ করবে, একবারে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা কোয়ালিটি, একবারে মানে জেনুইন। যারা আসলে এই ধরনের প্রোডাক্ট কালেকশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এনসির দুইটা কালেকশন আছে, একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখেন, আর একটা আছে এটা। এটা হলো একবারে পারফেক্ট কোয়ালিটি একটা এনসি কালেকশন। যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা নয়েজ ক্যান্সেলেশনের কাজ করবে, চার্জ ব্যাকআপ দেবে আপনার তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দেবে। এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকায় এটা নিতে পারবেন। আর আপনারা দেখছেন যে পাশাপাশি যে এই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইস পড়বে আপনার অনলি আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা নিতে পারবেন।